আসসালামু আলাইকুম। রেলপথ মন্ত্রণালয় অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে এসএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে সর্বশেষ পদটি দেখে নিব। সর্বশেষ তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। এসএসসি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এক নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। অনার্স বা ডিগ্রি পাশ করলেই এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এছাড়াও ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। সকল পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স থাকতে হবে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ যাদের বয়স পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। এছাড়া বলা হচ্ছে বিভাগীয় ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে M O R dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আবেদন শুরু হবে আঠারো জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের সময় শেষ হবে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। কোন পদে কত টাকা ফি পেমেন্ট করা লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং কীভাবে ফি পেমেন্ট করবেন এখানে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।